সংকীর্ণতা ছেড়ে বিশালতা গ্রহণ করুন। আমরা প্রায় নিজেদের ছোট ছোট গণ্ডির মধ্যে আটকে রাখি। খোলা আকাশ আমাদের শেখায় কিভাবে এই সংকীর্ণতা ছেড়ে বেরিয়ে আসতে হবে, মনের জানালা খুলে দিতে হবে, কিভাবে পৃথিবীর বিশালতা এবং সৌন্দর্যকে আলিঙ্গন করবেন। ভয় নয়, ডানা মেলুন। আকাশের দিকে তাকিয়ে দেখুন, তার কোনো সীমানা নাই। আমাদের স্বপ্নগুলো আকাশের মতো অসীম। ছোট ছোট ব্যর্থতাকে ভয় না পেয়ে বরং আকাশের নিচে দাঁড়িয়ে নিজের স্বপ্নগুলো পূরণ করুন। খোলা আকাশ শুধু এক বিশাল চাদর নয়, এটি আমাদের ভিতরের শক্তি, সম্ভাবনা আর স্বাধীনতার একটা প্রতীক। যখনই আপনার মনে হবে পথ কঠিন, সব কিছু থমকে গেছে, তখনই আকাশের দিকে তাকিয়ে দেখুন। এটি আপনাকে মনে করে দিবে আপনার সামনে এখনও অনেক দূর পথ বাকি এবং সেই পথ জয়ের জন্য আপনি পুরোপুরি সক্ষম। success ফিলের ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন অথবা ফলো দেবেন।